গরিব মানুষের কাছ থেকে যারা ভাত খাইতে ভাত পায় না তাদের থেকে কেন তোর টাকা চাইতে হবে? মানে লজ্জা কি বিক্রি করে আসছোস নাকি লজ্জা বিক্রি করে খাইতেছোস? মানে আমি বুঝি না, আমাদের ছেলে যে চলে গেছে, তোর জায়গায় আমি হইলে আহাদের টাকার উপরে আমি মুততাম না, তোর জায়গায় যদি আমি হইতাম। আর তুই এই টাকার অপেক্ষায় বসে আছিস যে পাঁচ তারিখ চলে গেছে, ছয় তারিখে একটা লাইভ করি, সিম্প্যাথি লাগবে আমার।
লাইভে আইসা না, লাইভে আইসা না পিছন দিয়ে আঙ্গুল ধরে দিব, থাপড়াবো রাস্তায় পাইলে, সবকিছু বলার সময় মনে থাকে না।
হ্যাঁ, একটা মেয়ে হয়ে তুই তোর বাচ্চার বাবাকে এই কথা কেন বলস? আমার তো ডিভোর্স হয়ে গেছে, আমার এক্স হাজবেন্ডের দেখ তো কোনো ভিডিওতে বের করতে পারবি আমি অপমান করে কোনো কথা বলছি? বলি নাই তো। তার সাথে তো তোর, তার সাথে আমি বলি তার সাথে তো তোর খাতির আরো বেশি।
কার সাথে কার কম্পেয়ার করতেছো?
আমার এক্স হাজবেন্ড কোথায় আছে?
কার সাথে কার সাথে কার কার সাথে কার কম্পেয়ার করতেছো? She is so called আপা,
So called celebrity. হ্যাঁ, তো এত টাকা কামাচ্ছেন, তো এত টাকা কামাচ্ছেন আপনি, এত পশ, এত বড় লোক, তা আমাদের টাকার উপরে কেন আপনার ডিপেন্ড করতে হবে?
so called so called so called posh
আপনার মা ওই দিন আহাদকে অপমান করলো কেন? আপনার বাচ্চা দেখতে গেছে তাই। বাচ্চাকে আপনি একলা জন্ম দিছিলেন নাকি আহাদের জায়গায় অন্য কেউ জন্ম দিছে? তাহলে আমাদের বলে দেন যে আহাদ ওর বাবা না, আহাদ দেখতে যাবে না। হ্যাঁ, আপনার বাচ্চা দেখতে গেছে দেখে আপনার এত কিছু করতে হয়েছে। আপনারা মামলা দিছেন কই? মামলার কি হলো দেখলাম না তো কিছুই। মানে দুই দিন পর পর থানার সামনে যে একটা ছবি তুললেই হয় না, বুঝছেন? আইনও না সবার জন্য সমান, কোনটা ভুল কোনটা ঠিক এটা আইন আগে দেখবে। আপনি সতীন দেখে জেনে শুনে একটা সংসারে আসছেন, বাচ্চা পয়দা করছেন একটা, সবকিছুই আপনাকে জোর করে। তারপরে হ্যাঁ আপনার ফেস ভ্যালু বাড়ছে যে এখন আপনি ভাবছেন যে এখন আমার যে গার্মেন্টস করে খাইতে হবে না, এবার আমি যে হচ্ছে আমার ফেসের ব্যবসা করে খাইতে পারবো এবং আমার বাচ্চা সিম্প্যাথি দেখায় খাইতে পারবো।
celebrity হয়েছেন, ফেস ভ্যালু কামাইছেন, তারপরে গায়ে হয়ে গেছেন।
সেভাবে আপনি খাচ্ছেন তো খান, আপনার বাচ্চা দিয়ে তো আপনার ইনকাম হচ্ছে, তাহলে সেই বাচ্চার জন্য।
আয়াসকে খরচ দেয় না সেই কথা নিয়ে লাইভে এসে তিশা আখিকে চরম আকারে ধুয়ে দিল। আয়াসের তো দাদা দাদি ফুপু সবাই আছে, তাহলে কেন আহাদের টাকা লাগছে? ওর মায়ের খরচে চলুক, দাদা দাদি ফুফুকে কিছু দেয় না? লজ্জা শরম কি ভাতে দিয়ে খাইছোস? তাহলে টাকা চাস কি করে? আহাদের নামে অকথ্যভাবে বকাবকি করিস। আহাদ তো আয়াসের বাবা, তাহলে ওকে নিয়ে কি করে কথা বলিস? আমাকে কখনো দেখেছিস যে আমাকে কি কখনো দেখেছিস আমার আগের স্বামীকে নিয়ে কোনো কথা বলতে? যাকে ছেড়ে চলে এসেছি তাকে তার কথা মুখেও আনতে আমার ঘৃণা লাগে। আর তুই দিন ভরে আহাদকে নিয়ে কসলাকসলি করতে থাকিস। রাস্তায় যদি তোকে পাই পিটায়ে এক্কেবারে শোয়ায়ে ফেলবো। লাইভে এসে তিশা আখিকে চরম আকারে ধুয়ে দিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন।